যুবনেতা শরীফ ওসমান হাদীর জানাজায় অংশ নিতে ঢাকায় ঢল নেমেছে হাজারো মানুষের, যার মৃত্যুতে দেশজুড়ে বইছে শোকের ছায়া। রাজধানীর রাজপথ আজ পরিণত হয়েছিল শোকাতুর মানুষের জনসমুদ্রে। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের অন্যতম রূপকার শরীফ ওসমান হাদিকে শেষ বিদায় জানাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছেন সাধারণ মানুষ। গত সপ্তাহে এক হামলায় গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান এই তরুণ নেতা। জানাজায় অংশগ্রহণকারীদের হাতে ছিল বাংলাদেশের জাতীয় পতাকা আর কপালে শোকের প্রতীক। জানাজায় শরিক হতে আসা মানুষের দীর্ঘ সারি লক্ষ্য করা গেছে শহরের বিভিন্ন পয়েন্টে। যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মোতায়েন করা হয়েছিল বিপুল সংখ্যক পুলিশ ও সেনা সদস্য।
আমরা একটা সম্পদ হারাইছি। বাংলাদেশে এরকম সম্পদ আর কবে আসবে আমরা এটা বলতে পারবো না। হাদিরা সবসময় আসে না, এটা সম্পূর্ণ সরকারের ব্যর্থতা। এটা যাদেরকে আপনার এটা আইন উপদেষ্টা দেয়, এটা তাদের এরকম সন্ত্রাসীরা কিভাবে তারা কিভাবে মুক্তি পায়, এটা সম্পূর্ণ দায় সরকারের উপরে এটা বর্তায়। আমি অনেক দূর থেকে আসছি তার জানাজা পড়ার জন্য, বুঝতে পারছেন? হাদি সবসময় বাংলাদেশে আসে না।
প্রতিটি প্রবেশপথে তল্লাশি চালিয়ে তবেই সাধারণ মানুষকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়। নিরাপত্তার কড়াকড়ি থাকলেও মানুষের মাঝে ছিল প্রিয় নেতাকে হারানোর গভীর বেদনা। জানাজা শেষে এক বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলে অংশগ্রহণকারীরা হাদির হত্যার বিচার চেয়ে স্লোগান দিতে থাকেন। হাজার হাজার মানুষের কণ্ঠে তখন একটাই দাবি, হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি। ২০২৪-এর বিপ্লবের চেতনাকে সমুন্নত রাখতেই এই আন্দোলন চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেন তারা। শরীফ উসমান হাদির এই মৃত্যু এমন এক সময় এলো যখন দেশ ২০২৪-এর পরবর্তী প্রথম নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। পুলিশি তদন্ত চললেও জানা যায় এই বিশাল জনসমাগম অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একটি স্পষ্ট বার্তা দিচ্ছে: জনগণ কেবল শোক নয়, বরং দ্রুত বিচার ও বিপ্লবের অগ্রসৈনিকদের জানমালের নিরাপত্তা চায়।
সবাই আমরা হতে পারি, তাহলে ইনসাফ আসলে কায়েম করা সম্ভব। কারণ আমাদের হাদি যে জীবনটা দিয়ে গেল, এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য দিয়ে গেছে। সে কিন্তু অনেক আগেই ঘোষণা করছে যে আমাকে কিন্তু কিল করা হতে পারে বুকে অথবা মাথায়। এটা কিন্তু বাংলাদেশের সবাই জানে, সবাই জানে না, সবাই কিন্তু জানে। জানার পরেও কিন্তু এই যে সে জীবনটা দিল, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা কিন্তু কোনো কিছু করতে পারবে না। এই জাস্ট এক সপ্তাহ হয়ে গেছে অলরেডি, তার খুনি এখনো গ্রেপ্তার হয়নি।
ততদিন জারি থাকবে যতদিন ওসমান হাদী ভাইয়ের শিক্ষাটা, তার বলা কথাগুলো মানুষ ভালোভাবে দেখলে, সেগুলো অনুধাবন করলে, তার দেখানো পথে চললে, তাহলে সেটা কায়েম থাকবে সবসময়।
আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।